ভারত থেকে পানি ছেড়ে দেওয়ায় আজ বাংলাদেশ ডুবে একাকার পানিতে ডুবে গিয়ে জীবন দিশেহারা হয়ে গেছে লাখো লাখো মানুষের আজ অসহায় সারা মানুষ শুধু আত্মচিৎকার করে বলছে একটু সাহায্য করো আমাদের একটু বাঁচতে দাও দর্শক চলুন দেখে নেই এই বন্যা কবলিত স্থানগুলোর কিছু দুঃখজনক ছবি এবং ভিডিও চিত্র thank mm -hmm. you